অনেক বড় মসজিদ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আছি এখন কুয়েত সিটিতে। ওই যে জাকির ভাই আছে, আমি আর জাকির ভাই যাইতেছি। এই যে এটা হইলো কুয়েতের বড় মসজিদ, শেখের মসজিদ, গ্র্যান্ড মসজিদ যেটাকে বলে। এখানে আমরা যেখানে কাজ করি সিটিতে, এখান থেকে যাইতে মনে করেন 7-8 মিনিট লাগে হাইটা গেলে। তো এখানে কোনো দিন জুমা নামাজ পড়ি নাই, নিয়ত করছি ইনশাল্লাহ আজকে জুমা নামাজটা এই কুয়েত বড় মসজিদে, গ্র্যান্ড মসজিদে পড়বো। তো ইনশাল্লাহ আপনাদেরও এর ভিতরে কি আছে না আছে দেখানোর চেষ্টা করবো, কত বড় এরিয়া, কতজন লোক নামাজ পড়তে পারে একসাথে জামাতে। ইনশাল্লাহ যাই, দেখা যাক, যদি সুযোগ হয় তো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। এটার আশেপাশের দৃশ্যগুলো দেখেন। এটা পড়ছে শারকে, শারকার সিটি মানে একসাথেই একবারে আমরা যেখানে কাজ করি খুব কাছে এটা। দেখেন অনেক সুন্দর দেখেন দেশটা। একটু পরে জুমার আজান হয়ে যাবে, এই জন্য আমরা রওনা দিলাইছি দেখি আজানের আগে গিয়া এখানের আগের সামনের কাতারানি যাইতে পারি। ইমাম সাহেবের কাছাকাছি বসার নিয়ত আছে ইনশাল্লাহ। তো আমরা মনে করেন এই যে ভিতরে ঢুকে গেছি গা, এটা হচ্ছে গেট মসজিদের। মাশাআল্লাহ প্রবেশ করতেছে গেটে। এটা হচ্ছে আপনার মসজিদ কেবির, শেখের মসজিদ এটা বলে, গ্র্যান্ড মস্ক কুয়েতের। মাশাআল্লাহ অনেক বড়, অনেক সুন্দর। এখানে জাকির ভাই আছে, যা দুজনে আইছি বড় মসজিদ নামাজ পড়তাম, আর কোনোদিন আই নাই। দেখেন কি সুন্দর কারুকার্য। ভিতরের দিকে যাবো, সামনের কাতার ইনশাআল্লাহ, একেবারে ইমাম সাহেবের কাছাকাছি। এখানে এই মসজিদে একসাথে 20,000 লোকের জামাত হয়। বিশাল বড়, এমন এক কাতারের মধ্যে 100 লোকের উপর হইব।
উপরের ইয়াটা দেখেন। সামনের কাতারে যাইতেছি। তাই দেখেন খুব সুন্দর মসজিদের উপরের দৃশ্যটা। অনেক বড় মসজিদ মাশাআল্লাহ। তো রাখলাম এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।